এই দিক দিয়ে বৃষ্টি আমাকে কয় ঘুমায় থাক, পেটে আমাকে কয় রান্না কর গিয়া। দুইজনের ঠেলাগুতা খাইয়া বেজে গেছে একটা। আজকে কিন্তু গরিবের জাতীয় মাছের রেসিপি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করে দিলাম সকালকার নাস্তা। দুপুরে এসে দুইটা ডিম পোস্ট করে নিলাম। আগে ডিম পোস্ট করতে আইসা ডিমে যে কি ভয়ঙ্কর রূপ দেখাইলো আপুরা, তার কি বলবো। এখানে 4 পিস পাউরুটি নিয়েছি, পাউরুটি 4 পিস একটু টোস্ট করে নিতেছি এই ডিম পোস্ট দিয়ে। আর এইভাবে পাউরুটি টোস্ট করা দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি মাঝে মধ্যে এইভাবে পাউরুটি দিয়ে নাস্তা করি। আরও আজকে একটু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এইভাবে একটু মিষ্টি মিষ্টি নাস্তা করতে ইচ্ছা করতেছিল সকালবেলা। এইভাবে ডিম পোস্ট আর চিনি পাউরুটি দিয়ে কে কে নাস্তা করেন, কেউ নাস্তা করে থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। নাস্তা করতেছি আর ভাবতেছি কি রান্না করব, মাথার ভিতর কোনো কিছু আসতেছে না। তো ফ্রিজের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি কি আছে ফ্রিজে। তো দেখলাম ফ্রিজের এক কোনায় ওরা বেচারি পড়ে রয়েছে, ওদের সঙ্গীর সাথে কেউ নাই। তাই ভাবলাম আজকের দিনটা ওদের দিয়েই চালাই। তো সুন্দর করে মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, আর হলুদ মরিচ লবণ জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়েই কিন্তু মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি। মাছগুলো মাখিয়ে রেখে দিলাম। এখন আমি একটা ভাজি করে নিব। মিষ্টি কুমড়া ছিল ঘরে, তাই একটু কেটে নিয়েছি। আজকের মিষ্টি কুমড়াটা একদম সিম্পল করে ভাজি করব, কোনো পেঁয়াজ অ্যাড করব না। এখনকার সময় যে পেঁয়াজের দাম, বাপরে বাপ, পেঁয়াজ ছাড়াও কিন্তু আমি মাঝে মধ্যে তরকারি রান্না করে খাই। মিষ্টি কুমড়ার ভিতর দিয়েছিলাম একটু জিরা, একটু কালো জিরা আর একটু হলুদ, স্বাদ মতো লবণ, কয়েকটা কাঁচামরিচ। এইভাবে সিম্পলের ভিতর ভাজিটা করে নিলাম। আজকে সিম্পলের ভিতর একটু গর্জিয়াস করার চেষ্টা করব। আগে থেকে মশলা দিয়ে যে মাছগুলো আমি মাখিয়ে রেখেছিলাম সে মাছগুলো একটু এখন ভেজে নেব। আচ্ছা, জাতীয় মাছের নাম যে রেখেছে তার যদি আপনারা কোনো সন্ধান পান অবশ্যই আমাকে জানাবেন, তাকে দেখার আমার খুব ইচ্ছা। জাতীয় নাম তো তার নামই রাখা উচিত, যে নিম্ন থেকে উচ্চবিত্ত মানুষের সাধ্যের ভিতর থাকবে। যে জাতীয় মাছের নাম রেখেছে ইলিশ, সেটা তো শুধু উচ্চবিত্ত মানুষের জন্যই পারফেক্ট, নিম্নবিত্ত মানুষের জন্য না। আমার হিসাবে জাতীয় মাছের নাম রাখার উচিত ছিল পুঁটি মাছ, কারণ পুকুরে জাল ফেললেই পুঁটি মাছ সাথে থাকবেই। যত নামি দামি মাছই থাকুক না কেন তার সাথে কিন্তু একটা দুইটা পুঁটি মাছ থাকলেও থাকবে। তাহলে এর নাম কেন জাতীয় মাছ রাখা হয় নাই? যাই হোক, আপনারা আমার সাথে একমত হলে কমেন্ট অবশ্যই জানাবেন। আমি কিন্তু মাছগুলো সুন্দর করে মচমচা করে ভেজে নিয়েছি। এখন একটু পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিলাম। শুকনা শুকনা আজকে মাছটা ভুনা করব। এইভাবে শুকনা শুকনা করে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। আমার মনে হয় অনেক মানুষই এইভাবে মাছ ভুনা করে খান, এটা নতুন কোনো কিছু না। তারপরেও আজকে আমি যা রান্না করলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু পাশে থাকবেন। এই যে বলেছিলাম না সিম্পলের ভিতর গর্জিয়াস লুক নিয়ে আসবো, এই যে আমার গর্জিয়াস লুক। এই দিক দিয়ে গোসল করে নামাজ পড়ে আসতে আসতেই আমার মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। দুপুরকার খাবার খাইলাম মাগরিবের পরে। যাক, এইটা ভেবে ভালো লাগছে, এক বেলার খাবার অন্তত পক্ষে বাঁচাতে পারছি।